এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ আপনারা দেখতে পাচ্ছেন, হরিয়ানাতে জোটের ভোট প্রচারে রাহুল গান্ধী ও প্রিয়ঙ্কা গান্ধী একেবারে রোড শোতে হুটখোলা গাড়িতে একেবারে প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছেন লোকসভার বিরোধী দলনেতা কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধী ও প্রিয়ঙ্কা গান্ধী। কার্যত এবার পাখির চোখ। ইশতেহার প্রকাশে কতটা প্রভাব ফেলতে পারবেন বা প্রভাব পড়বে congress সাংসদ রাহুল গান্ধীর প্রচারে, সেটা শুধু সময়ের অপেক্ষা। হরিয়ানা বিধানসভার মোট আসন নব্বই, ম্যাজিক ফিগার বলছে ছিচল্লিশটি আসন পেতে হবে। জোট টক্কর লড়াই শাসক বনাম বিরোধী। তবে এবার বিরোধী দল হিসেবেই কিন্তু congress উঠে এসেছে। এবার কিন্তু রাজনৈতিক মহলে bjp versus congress এর মধ্যে জোট টক্কর লড়াই হতে পারে। অন্যদিকে আম আদমি পার্টি তারা একাই প্রতিদ্বন্দ্বিতা করবে বলে জানিয়েছেন। cpim ও congress এর জোট হয়েছে। cpim এর ওম প্রকাশ তিনিও প্রচারে, তার প্রচার তুঙ্গেও শুরু হয়েছে রীতিমতো। একেবারে বলাই যাচ্ছে যে রাজনৈতিক সমীকরণের চিত্রটা রোড শোতে একেবারে জনঢল, একেবারে রীতিমতো। একদিকে যখন আমরা দেখতে পাচ্ছি যে জম্মু কাশ্মীরে ভোট হচ্ছে, কিন্তু রাজনৈতিক মহলে এবার হরিয়ানা বিধানসভার দিকে নজর দিতে হচ্ছে, কেননা হরিয়ানায় মেন ফ্যাক্টর হওয়ার সম্ভাবনায় কি congress হতে পারবে? শেষ পর্যন্ত কতটা আকর্ষণীয় প্রভাব হরিয়ানা বিধানসভায়। রাহুল গান্ধী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ক্ষমতা এলে কৃষক বিল মকুব হবে এবং বেকার যুবদের চাকুরি, এছাড়াও কৃষক বিল যারা নিয়েছেন সরকারের কাছ থেকে এবং তাদের পুরোপুরি দিতে হবে না, মকুব করানো হবে বলে এই ইশতেহার প্রকাশে জানানো যায়। তবে সাংবাদিকদের বৈঠকে প্রশ্নের উত্তরে congress সাংসদ রাহুল গান্ধী বলেন যে ক্ষমতায় আসবে আসবে congress বলে এই কথা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। Sobuj banga news YouTube চ্যানেলটি ভালো লাগলে দর্শক বন্ধুগণ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভোট প্রচারে একেবারে জনঢল রীতিমতো আমরা দেখতে পাচ্ছি যে হরিয়ানা বিধানসভায় হরিয়ানা বিধানসভায় শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলের জোট টক্কর লড়াই হলেও অন্যান্যরা কি মেন ফ্যাক্টর হয়ে bjp বা congress তাদের সমর্থন নিতে হবে, এটা একেবারে স্পষ্ট। অন্যান্যরাই যদি দু চারটি আসনও পায় তাহলে কম করে দড়ি টানাটানি হলেও অন্যান্যরা কি bjp-কে সমর্থন করবে না congress কে, এটা এখন রাজ্যবাসীর দোরগোড়ায় সারা দেশের জনগণ রাজনৈতিক সমীকরণে আলোচনা চলছে। তবে হরিয়ানা বিধানসভায় কৃষকের ওপর নির্ভরশীল করছে congress, অন্যদিকে bjp-ও কৃষকের ওপর নির্ভরশীল করলেও কতটা আত্মত্যাগে লড়াই চলছে উত্তর উত্তরে মানুষের প্রশ্নে সেটাই গণদেবতাদের রায় তাই স্পষ্ট হয়ে যাবে। অক্টোবরে ভোট রয়েছে, কিন্তু রাজনৈতিক মহলে প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছেন। অন্যদিকে বিজেপির অমিত শাহ, নরেন্দ্র মোদীরাও প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছেন। রীতিমতো বলা যেতে পারে হরিয়ানা বিধানসভায় জোট টেক্কা লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। চতুর্মুখী লড়াই আমরা বলতে পারি, তিরমুখী লড়াই, বিশেষ করে তিরমুখী থেকে চতুর্মুখী লড়াই হওয়ার সম্ভাবনা বেশি হরিয়ানা বিধানসভায়। congress সাংসদ রাহুল গান্ধী ও প্রিয়ঙ্কা গান্ধী নির্বাচনীয় congress প্রার্থীদের ভোটে জয় করার জন্য তিনি প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছেন, একেবারে হুটখোলা গাড়িতে করে। রাজনৈতিক সমীকরণের চিত্রটা বদল হতে পারে না বদলে যেতে পারে সেটাই বলছে, প্রত্যাবর্তন না পরিবর্তন। bjp ক্ষমতায় রয়েছে, তবে এই ক্ষমতা ধরে না রাখতে পারলেই একেবারে প্রেস্টিজ ফাইটের লড়াই কিন্তু হরিয়ানা বিধানসভায়। হরিয়ানা বিধানসভায় ম্যাজিক ফিগার বলছে ছিচল্লিশটি আসন পেতে হবে। খুবই গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতির সমীকরণ এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। হরিয়ানা বিধানসভায় ভোট রয়েছে অক্টোবরে। এইবার নব্বই আসনের মধ্যে ছিচল্লিশটি কোন দল পাবে এটাই সময়।